আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, YouTube channel health B D এবং Facebook page M D Golam Mostafizur Rahman এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা পেটের প্রধান যন্ত্রগুলির মধ্যে একটি। আসলে আমরা যা খাদ্যনালী দিয়ে খাই, যেগুলো খাবার খাদ্যগুলো খাই, সেগুলো বিভিন্ন যন্ত্রে যে অসার বস্তুগুলো যে জায়গাটায় জমা করে তার নাম হলো মলস্থলি বা Rectum. এই থলিতে যেগুলো অসার বস্তু মল হিসাবে ওখানে যেয়ে জমা হয়ে থাকে। এখন কেউ যদি কম খায়, মলথলি যদি পূরণ হতে কিছু সময় লাগে, তাহলে তার কনস্টিপেশন আসতে পারে। এবং শাকসবজি বেশি খেতে হবে, যেগুলো খাবার নরম খাবার বেশি খেলে প্রতিদিন যেটুকুই ওখানে পূরণ হোক না কেন এটুকু যেন বাহির হয়ে যায়, এর জন্য আপনাকে শাকসবজি বা এই জাতীয় নরম নরম জাতীয় খাবার, তরল জাতীয় খাবার বেশি খেতে হবে। এখানে অনেক সময় শক্ত হয়ে যায়, তখন মলটা আর বাইর হতে চায় না, তখন অনেকে বিপদগ্রস্ত হয়। এর কারণে অনেক সময় দেখা যায় যে তার অ্যাসিডিটি ওভারফ্লো হয়ে যায়, মানে গ্যাস উপর দিকে উঠে। আবার এখানে কৃমির জন্ম নেয়, যেমন রিংওয়ার্ম, থ্রেডওয়ার্ম, এগুলো কৃমির জন্ম নেয়। এই জন্য সাধারণত আমাদের জেনে রাখা উচিত, যেহেতু অসার বস্তুগুলো ওখানে গিয়ে মলস্থলিতে জমা হয়ে থাকে, এটাকে সচরাচর প্রতিদিন বাহির করে দেওয়া, সচলভাবে প্রতিদিন প্রতি মানে রেগুলারলি যেন তার পায়খানাটা হয়। মলস্থলির কাজ এটাই। যদি ওখানে পায়খানা বন্ধ হয়ে থাকে তাহলে অন্যান্য হয়তো জীবাণু আক্রমণ করে ওখানে ইনফেকশনের সৃষ্টি করতে পারে। বিধায় প্রতিদিনই হ্যাঁ অন্ততপক্ষে পায়খানার একটা অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে। এই বলেই আজকে যারা আমার ভিডিও দেখলেন, বিগত দিনেও দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার দেবেন, এবং সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিওগুলি পাওয়ারের জন্য এবং শেয়ার করবেন ফেসবুক পেজে অপরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এ বলেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন। আগামী ভিডিও নিয়ে আবার যেন দেখা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।